আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র শবে বরাত উপলক্ষে তোমাদের মাঝে আমি নিয়ে আসলাম কিভাবে তোমরা নখে সুন্দর একটা কালার নিয়ে আসতে পারবে আর মেহেদির এই কালারটা তোমরা কিভাবে হাতে ডিজাইন করে সুন্দর পারফেক্ট একটা কালার নিয়ে আসতে পারবে সেই ভিডিওটি আজকে শেয়ার করব। পবিত্র শবে বরাত উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পাউডার। তোমাদের বাসা তোমাদের যে ইউজ করার পাউডারটা আছে সেই পাউডারে নিতে পারো, কোনো কোনো সমস্যা নাই। আমি এখান থেকে এক চামচ পরিমাণ পাউডার নিয়ে নিচ্ছি। যারা নখ কালো করতে চাও, হাতে সুন্দর একটা কালার নিয়ে আসতে চাও এবং নখে অনেক দিন পর্যন্ত কালারটা ধরে রাখতে চাও, তাদের জন্য এই ভিডিওটি আশা করি অনেক ভালো লাগবে। আমি এক চামচ পরিমাণ পাউডার নিয়ে নিচ্ছি। এখন আমি নিয়ে নিচ্ছি ব্যাস ব্যাসলন থার্টি থ্রি কেশ কালার। এই কালারটা দিলে অনেক আপুরা বলো নামাজ হবে না। হ্যাঁ আপু, এই কালারটা যখন তোমার কলপ আকার ধারণ করবে তখন নামাজ হবে না ঠিকই, কিন্তু আমি এই এই কালো মেহেদিটা সামান্য পরিমাণ ব্যবহার করব যাতে করে অনেক দিন নখে কালারটা থাকে এবং নখটা অনেক দিন সুন্দর একটা কালার ধরে রাখে। সেজন্য আমি সামান্য পরিমাণ কালো মেহেদিটা দেব। আমি কলপ করতেছি না, জাস্ট কালারটা পারফেক্ট আসার জন্য আমি এই মেহেদি পেকটা তৈরি করে নেব। আর তোমাদের বাসায় যদি মেহেদি গুঁড়ো অথবা গাছের মেহেদি থাকে তাহলে সেগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো, তার সাথে ব্যবহার করতে পারো, অনেক সুন্দর একটা কালার আসবে। আমি এই মিশ্রণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে কিভাবে আমি মেহেদি প্যাকটা তৈরি করি। কিন্তু তোমাদেরকে বলছি, যারা নো কালার করতে চাও তারা অবশ্যই মেহেদি প্যাকটা ব্যবহার করবে। আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মেহেদিগুলোর কালার আনতে এবং মেহেদিগুলোর কালারটা গাঢ় করতে সাহায্য করবে। আমি এখন তিনটা উপাদানকে ভালো করে মিক্স করে নিচ্ছি। যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দেখতে থাকো। যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চা পাতির রঙটাও দিতে পারো, তবে আমি আজকে চা পাতির রঙটা তৈরি করিনি, তাই পানিটাই দিচ্ছি। তবে চা পাতির রঙটা দেওয়াটাই বেটার। তোমরা চা পাতির রং দেবে, কেননা আমি অনেকগুলো ভিডিও মেক করছি, আমি সব সময় চা পাতির রঙটাই দেই। তাই আমি তোমাদের সাথে এই সাধারণ পানিটা দিয়ে তোমাদের সাথে এই মেহেদি প্যাকটা তৈরি করে দেখাবো। হ্যাঁ, যারা বলতেছে আপু নামাজ হবে কি না, হ্যাঁ আপু নামাজ হবে। এখানে আমি কলপ করতেছি না, এখানে আমি জাস্ট নখে একটা কালার ধরে রাখার জন্য একটা মেহেদি প্যাক তৈরি করে দেখাবো, যাতে করে তোমরা নখটাকে সুন্দর একটা কালার নিয়ে আসতে পারো এবং হাতে একটা সুন্দর কালার আনতে পারো।
আর আমি শুধুমাত্র নখে কালারটা নিয়ে আসার জন্য এই প্যাকটা তৈরি করতেছি। আর তোমরা যদি হাতে কালার নিয়ে আসতে পারো, মেহেদির ডিজাইনটা তৈরি করতে চাও, তাহলে মেহেদি গুঁড়া অথবা মেহেদি গাছের মেহেদির যে প্যাকটা তৈরি করবে সেটা তোমরা অ্যাপ্লাই করবে। দেখো আমার সম্পূর্ণভাবে মেহেদি প্যাকটা তৈরি হয়ে গেছে। যারা ভিডিওতে আমার কথাগুলো বোঝো না তারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে শুনবে। আর আমি যে যে প্রোডাক্টগুলো আমি ইউজ করি, আমি ব্যবহার করি, আমি যে রেমেডিগুলো ব্যবহার করি, জাস্ট সেগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করি। আমার যদি ক্ষতি হয় তাহলে আমি তোমাদের মাঝে শেয়ার করি না, আমার উপকার হয় বলে আমি তোমাদের মাঝে শেয়ার করতে ভুলি না। দেখো আমি নখে দিয়ে দিয়েছি এবং নখটা শুকিয়ে গেলে অনেক সুন্দর একটা কালার আসবে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, শুক্রিয়া। এই পবিত্র শবে বরাতে তোমরা অনেক অনেক নেক আমল করবে এবং সবাই সবার জন্য দোয়া করবে। আর আমার চ্যানেলের পাশে থাকতে তোমরা অবশ্যই ভুলবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।